বৌদির আজকেও কোনো পাত্তা নেই, মনে হয় এবেলা আসবে না, আসবে হয়তো সন্ধ্যা হয়ে যাবে আসতে। যাই হোক, আমার সংসারের কাজ আমাকেই করতে হবে। মা বাড়ি চলে যাবে, মা এতদিন ছিল, মা বাড়িতে থাকতো, বাড়িটা যেন মনে হতো একদম গম গম করছে, অথচ মা অল্প কথা বলে, তাহলেও মনে হতো কেউ একজন আছে, আমার কেউ একজন আছে, সবই আমার, কিন্তু মা যেন একটা আলাদা জায়গা নেয়, যেখানে অনায়াসে আবদার করা যায়, অভিযোগ করা যায়, ঝাঁঝ মেরে দুটো কথাও বলা যায়। আবার পরক্ষণেই গলাটা জড়িয়ে ধরে কিছু একটা বললেই ব্যাস সব সমস্যার মীমাংসা হয়ে যায় ওইখানেই, বেশি দূর গড়ায় না জলটা। তুই তো বাপের একটা মাত্র মেয়ে, তোর আবার চিন্তা কিসের? ছোট থেকেই এই কথাটা শুনতে শুনতে বড় হয়েছি, কিন্তু ওই যে একটা মাত্র মেয়ে, চিন্তা কিসের? আমার তো মনে হয় ছেলেই হোক আর মেয়েই হোক, একটা মাত্র সন্তানদের চিন্তাটা অনেক। যেখানে দু তিনটে ভাই বোন থাকলে চিন্তাটা ভাগ করে নেওয়া যায়, আনন্দটাও যেমন ভাগ করে নেওয়া যায়, দুঃখ বলো বা সমস্যা বলো সবটুকুই কিন্তু ভাগ করে নেওয়া যায়। এখানে সবটুকুই আমার, সুখটুকু আমার, দুঃখটুকু আমার, চিন্তাটুকু আমার। পৃথিবীর কেউই পারফেক্ট নয়, আমিও চেষ্টা করলে পুরো পারফেক্ট হতে পারবো না। আর বৌদি তো নেই, বেশ কিছু জায়গা অবহেলিত হয়ে আছে, কাজগুলো ভাগ করা থাকে, পারফেক্ট তবুও কিছুটা হয়, মানে চেষ্টা করি পারফেক্ট সব জায়গাটা ঠিকঠাকভাবে রাখতে। যেমন এই গাছটা জল দেয়া হয়নি, গাছের পাতাগুলো একদম নিচের দিকে নেমে যাচ্ছে। গাছের পাতা যখন দেখবে নিচের দিকে নেমে যায়, তখন জানবে গাছ জল চাইছে। আর এখন তো গ্রীষ্মকাল, প্রতিদিনই জল দিতে হবে। আর এটা তো শুধু জলে থাকে, এটা দুদিন অন্তরে অন্তরে জল পাল্টে দিতে হবে। জল কিছুটা বাষ্প হয়ে উড়ে যায়, আর নতুন জল দেওয়া মানে কি একটুখানি খাবার দেওয়া। নুনের জায়গাটা এখন নুন রাখছি না, একটু পরে রাখবো, নুনের জায়গাটাও ফাঁকা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সোমবার। সোমবার মা আজকে আর রাখা যাবে না মাকে। মা কদিন ধরে এক সপ্তাহ যাবৎ পালাবো পালাবো করছে, আমি আটকে আটকে রেখে দিচ্ছি, আর মাকে রাখা যাবে না। রাখা যাবে না বলতে কি, মা যাবেই না। বৃহস্পতিবার মায়ের লক্ষ্মী পুজো, আর মায়ের কাছে যে কাজ করে পদ্মপিসি, ও কারখানায় কাজ করে, আর মঙ্গলবার দিন ছুটি নিয়েছে। বলে বৌদি আমি মঙ্গলবার দিন ছুটি নেব, তুমি চলে আসবে, ওই দিনকে সমস্ত মায়ের ঘর টর সমস্ত ঝেড়ে ঝুড়ে দিয়ে কাচাকুচি করে দেবে পদ্মপিসি। ওই চান্সটুকু মা ছাড়তে চাইছে না। আর যাকগে ঠিক আছে তুমি যাও, কিন্তু গরম পড়ে গেছে, তুমি হাঁপাহাঁপি করবে না। মা লক্ষ্মী সব বোঝে, তুমি একা মানুষ, হ্যাঁ সব বোঝে মা, মা সবটুকু বোঝে। সুতরাং মা লক্ষ্মী আসবে আসবে বলে তুমি সেই হাঁপাহাঁপি দৌড়োদৌড়ি করবে, দিয়ে প্রেশারটি হাই করবে, ওটা যেন করো না মা। তুমি ধীরে সুস্থে কাজবাজ করবে, পদ্মপিসিকে দিয়ে মোটামুটি কাজবাজ যেগুলো করানোর করিয়ে নেবে। সবই তো বোঝালাম, উনি কতটুকু বুঝেছেন আমি জানি না, সবেতেই তো ঘাড় নাড়ে, হ্যাঁ হ্যাঁ রে যা বলছিস তাই শুনবো, হ্যাঁ রে হ্যাঁ রে করছে। দেখো এত প্রচণ্ড গরম পড়েছে না। যাই হোক, সে যখন যাবে বলছে তাকে জোর করে আটকে লাভ নেই কিছু। আর আমি যে যাব, এই তো দেখছো এখানকার পিকচার কেমন, এখানকার পিকচার তো ঠিক নেই। যে যাব গিয়ে মায়ের কাছে যে একদিন দুদিন থাকবো, কুসুম যায় পড়তে, একাডেমিতে যাচ্ছে, প্রভুর মার্চ মাস, প্রচণ্ড মার্চ মাসই হোক আর যাই হোক, এদের কোনো শিডিউল নেই কাজের, কখন বেরোয় কখন খায় কখন আসে সেও কিছু ইয়ে নেই। ওখান থেকে যে যাতায়াত করবে সেও সুবিধাজনক হবে না, কেন কুসুমের পড়তে যাওয়ার বিভিন্ন রকম বিভিন্ন সময়ের বই লাগে, তারপরে তোমার ওই যে বড় বড় প্যাড ব্যাট সব নিয়ে ওইখানে যেতে হবে, মানে সংসারটাকে তুলে নিয়ে ওইখানে আমাকে যেতে হবে। যদি মায়ের ওখানে গিয়ে কিছুদিন থাকবো ভাবি, যখন কুসুম ছোটো ছিল তখন থাকতাম, তখন এত ঝামেলাটা ছিল না, তখন থাকতাম। প্রভু গিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করে আসতো মাঝে মাঝে, বা মাঝে মাঝে নিজেও ও একটুখানি ফুটিয়ে ফাটিয়ে খেত, ওই সিদ্ধ ভাত খেত। কিন্তু এখন আর সম্ভব হয় না। যাবো ভাবি একদিন দুদিন থাকবো ভাবি, হয় না। যাকে মা চলে যাবে মনটাও খারাপ। মা দু চার দিন থাকলে একটা একরকম, কিন্তু ওই একটু বেশি দিন থাকলে মনটা একটু খারাপ হয়ে যায়। চলো দেখি রান্নাবান্না করে নিই, বিশেষ কিছু রান্নাবান্না করবো না। চলো।
কুসুমদের আজকে স্কুল ছুটি, ওদের আজকে কি হবে, ক্যাম্প হবে না কি হবে, স্কুলে এনসিসি ক্যাম্প হবে, ওই জন্য স্কুল আর কি ছুটি আছে, পড়তে যাবে। আমি বলেছি আজকে জলখাবারে সেরকম কিছু করবো না, গরমও রেখেছে, অনেক কটা কাজ করতে গিয়ে অনেকটা দেরিও হয়ে গেল। তারপরে মায়ের সঙ্গে একটুখানি কথাবার্তা বলতে গেলাম, মা চলে যাবে, মায়ের জিনিসপত্রগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে দিতে গিয়ে দেরি হয়ে গেল। তারপরে আমি বললাম একটুখানি সবজি ডাল করি। এই ডালটা আমার বড় মা করতো খুব সুন্দর, তবে আমি ওরকমভাবে করতে পারি না, কী যে দিত কী জাদু ছিল ভগবান জানে। আমি যেরকম করছি আজকে একটুখানি ঘন করেই করছি, বড় মা একটু পাতলা করে করতো। রাঁধুনি ফোড়ন দিত, শুকনো লঙ্কা ফোড়ন দিত, কাঁচা লঙ্কা ফোড়ন দিত, আর একটুখানি জিরে মানে কালো জিরে ফোড়ন দিত। এত সুন্দর তার গন্ধ বেরোতো। বাবা যখন স্কুলে যেত বাবা আমাকে বলতো, যা তো বড় মার কাছে দেখ তো ডাল হয়ে গেছে কি না। আমার বড় মা বিভিন্ন রকমের ডাল করতে ভালোবাসতো এবং করতেও ভারী সুন্দর। আর আমার বাবা বিভিন্ন ধরনের ডাল খেতেও খুব ভালোবাসতো। তাই বড় মার কাছ থেকে আমি অনেক রকমের ডাল করা শিখেছি। আমার মা ডাল খায় না, ওই জন্য আমার মা এই ডাল জাতীয় জিনিসগুলো খুব একটা ভালো পারতো না, যেটা বড় মা পারতো। এই দেখো ওপরে চলে এসেছি। কুচুমকে আজকে দিয়েছি ডিম সিদ্ধ আর ওই ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি। খুব বলছে খুব ভালো হয়েছে মা ডালটা, ওইটা দিয়ে খেয়ে পড়তে চলে গেছে। আমি বললাম এটা দিয়ে খেয়ে নে, আজকে আর রুটি টুটি কিছু করতে পারবো না। আর এদিকে এনসিসি ক্যাম্প হবে, সবাই চলে আসছে। আমি ওপর থেকে পরিষ্কার টরিষ্কার করছি, আর দেখি আমিও দেখি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। দেখো ঝাঁকে ঝাঁকে আসছে, বাইরেকার ছেলে মেয়ে, বেশিরভাগ বাইরেকার ছেলে মেয়ে, একদিনের ক্যাম্প, ওই জন্যই হয়তো স্কুলটা ছুটি রেখে দিয়েছে।
এই এনসিসি করে অনেকে চাকরিও পেয়েছে। আমাদের বাপের বাড়িতে পোলবায় 3-4 জন পেয়েছে এনসিসি থেকে, সিভিকে চাকরি পেয়েছে বা অন্যান্য জায়গাতেও চাকরি পেয়েছে এনসিসি করে। তবে যা গরম রেখেছে, এতে যদি বাইরে নিয়ে এসে প্র্যাকটিস করায় ছেলে মেয়েগুলো খুবই কষ্ট পাবে। যাকে কষ্ট করলি তো কেষ্ট মেলে। আর এদিকে করবো ডিমের তরকারি। ডিম এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কুচুমকে শুধু একটা ডিম সিদ্ধ তুলে দিয়েছি, প্রভুকে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। প্রভু আজকে দুটো ভাত খেয়েছে, আমি বললাম একটু ভাত খেয়ে না, অল্প কটা। বলছি দুবার ভাত খাবো। আসলে আমাদের বাড়িতে না দিনের বেলায় দুবার ভাত খাওয়া খুব কম হয়। কুচুমটা তো খেতেই চায় না, দেখেছো স্কুলে যায় ভাত খেয়ে যায় না, ওই যে তোমার টিফিনে যা হয় সেটাই খেয়েই যায়, স্কুল থেকে এসে তারপরে ভাত খায়। তা আমি বললাম আজকে দুটো ভাত খেয়ে না, ডিম সিদ্ধ করেছি, ডিম সিদ্ধ আর ওই ডালটা দিয়ে, আর ওই ডালটা খেতে খুব ভালো হয়েছে। আর আলু সিদ্ধ, আলু সিদ্ধটা একটুখানি তেল লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে মোলা করেছিলাম। আর ডিম সিদ্ধর আজকে যেহেতু ডিম সিদ্ধর ঝোল করবো, মানে ঝোল ঠিক নয়, মাখা মাখা করবো, ডালটুকু আছে, সেই হেতু তোমার এই যে ডিম ভেজে ঝোলে দিলে খুব ভালোবাসে খেতে। আচ্ছা বিশেষ কিছু রান্না করিনি, একটু দই আছে, আর এই যে বেলে মাছ ট্যাংরা মাছের ঝাল করেছি, মা খেতে ভালোবাসে। আর ডিমের ঝোল ঝোল মাখা মাখা তরকারি করেছি, একদম সব কাঁচা লঙ্কা করেছি আজকে, একটু গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা দিইনি। আর উচ্ছে আলু সিদ্ধ করেছি, ওটা একটুখানি মোলা করব। আর ডালটুকু আছে, এই আছে আজকের রান্না। এদিকে মাও রেডি হয়ে পড়েছে, প্রায় 4:30 4:45 নাগাদ বাজে, মাও রেডি হয়ে পড়েছে। মাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি, তুমি কিন্তু অবহেলা করবে না, ঠিক ঠিক সময় খাবে। এই যে যাচ্ছে না, এবার নিজের মতন করে চালাবে। আমি একবার সকালবেলায় ফোন করবো 8টার সময়, আমি বলবো তোমার ঠাকুরকে দেওয়া হয়ে গেছে? বললো হ্যাঁ হ্যাঁ ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এই তো এই মাত্র দিয়ে উঠলাম। তারপরে শিবা বৌদিকে সঙ্গে সঙ্গে ফোন করবো, শিবা বৌদি সকালবেলায় যায়, শিবা বৌদি বলবে না না আমি তো তোর মায়ের কাছ থেকে ঘুরে এলাম, তোর মায়ের এখনকার ঠাকুরে দেওয়া হয়নি, এই তো সবে ঢুকেছে। আর আমাকে বলবে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর এনারা যাচ্ছেন জগন্নাথ বাড়িতে, ওখানে নাম গান হয়। আমি একদিন যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়া হয়ে উঠছে না। আসলে জগন্নাথ না টানালে হয় না, ওই যে বলি না সংসার সাধনা একসঙ্গে হয় না। এই যে মা এই চুমু খেয়ে চলে যায় না, আর আমার বুকের মধ্যে একটুখানি মোচড় দিয়ে ওঠে জানো, খুব কষ্ট হয় যে কি বলবো তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারি না। আবার একদিন দুদিন যাবার পর আবার ঠিকঠাক হয়ে যায়, সন্ধ্যেবেলা ফোন করব তখন আবার ঠিকঠাক হয়ে যাবে। আর এই দেখো ক্যাম্প ট্যাম্প মোটামুটি হয়ে গেছে, আর এদের সব ঝাঁট দিতে দিয়েছে। আমি বললাম তোদের সব ঝাঁট দিতে দিয়েছে? বলছে হ্যাঁ, আমরা ওরকম স্কুল পরিষ্কার করতাম সবাই মিলে, খুব আনন্দ হতো সেই দিনগুলো। এখন তো সব মানে অত পাতা টাতা নেই, তখন প্রচুর পাতা পড়তো, অনেক বড় বড় গাছ ছিল।
কালকে এনসিসি পরীক্ষা আছে, সব স্টুডেন্টদের দিয়ে সব স্কুল পরিষ্কার করাচ্ছে। বা চলে গেলেই মন খারাপ হয়ে যায়, মনটা ভাল লাগে না। মা থাকে তো, হ্যাঁ, 2-4 দিন থাকলে একরকম, হ্যাঁ, দিন 15-র ওপর থাকলে মন খারাপ হয়ে যায়, ভাল লাগে না, সেদিনকে আর কিচ্ছু ভাল লাগে না।
মা চলেও গেছে, পদ্মপিসি মায়ের ঘর দোর সব পরিষ্কারও করে ফেলেছে। সন্ধ্যেবেলা গেছে কুচুম পড়তে, পড়তে গিয়েছিল, মা আবার দেখো ফাটা ফুরুলিও ভাজা হয়ে গেছে। ফাটা ফুরুলি দিয়ে আজকে মুড়ি খাবে জানো। আমাকে দুদিন ধরে বলেছিল ফুরুলি ভাজ, আমি ফুরুলি ভাজিনি। ওই যে বলছিলাম না শরীরটা একটুখানি খারাপ খারাপ যাচ্ছে, খারাপ খারাপ যাচ্ছে, এবার দেখো ওখানে গিয়ে ফুরুলি ভাজেছে, দিয়ে আমাকে দিয়ে আবার কুচুমকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। সেই ফুরুলি ভাজা দিয়ে আমি এখন মুড়ি খাচ্ছি। দুবেলা ভালো করে ভাত খেতে পাইনি, ওই যে ডিম খাই না।
একটুখানি ঘুরু ঘুরু যাচ্ছি, ঘুরু ঘুরু করতে। ওই যে সেদিনকে দিলাম বউটাকে, মানে ওই দিদিটাকে দিলাম করতে, বাসনগুলো তোলা হয়নি, তাহলে বাসনগুলো তুলতে হবে, কাজের শেষ নেই। তোমার কুর্তিটা নিয়ে এলাম না, কুর্তিটা হাতাটা ওই পর্যন্ত ছিল, মানে একটা অড, কি বলতো না এ পর্যন্ত, মানে এইরকম গ্লাস হাতা না থ্রি কোয়ার্টার, একদম ওই পর্যন্ত। কেমন লাগছিল, হাতাগুলো একটুখানি কাটতে দিলাম আর একটুখানি সাইডটা ফিটিংস করতে দিলাম, ব্যাস। যেটা চুচড়ো থেকে নিলাম, শ্রী থেকে নিলাম, দেখেছো ফিটিংস কিন্তু খুব সুন্দর, কুর্তিগুলো ফিটিংস সুন্দর। আর লেগিংসটা বললাম সাদা লেগিংস, সাদা লেগিংস আমার মানে ছিল, কিন্তু মানে কি বলবো এক একটা জায়গায় পিজে পিজে গেছে অনেক দিনকার লেগিংসটা। লেগিংস তো আমি খুব একটা পরি না, এই কুর্তিগুলো পরতাম না, এই কুর্তি দু তিনটে আছে, হ্যাঁ শুধু লেগিংস পরতে হবে বলে পরতাম না। তারপরে দেখলাম যে না একদম লেগিংসটা এইটুকু শুধু দেখতে পাওয়া যাচ্ছে পায়ে, পরা যেতেই পারে। একটুখানি ঘুরু ঘুরু করবো, দু চারটে দোকানে যাব, গিয়ে একটুখানি দরকার আছে, তারপরে বাড়ি চলে এসে রান্নাবান্না করবো। তাহলে চলো, চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে বেরোচ্ছি, এসে বাসন তুলবো, বাসন তোলা হয়নি, বাসন তুলবো। বৌদি আজকেও আসেনি, বৌদি হয়তো কালকে সকালবেলায় আসবে। তুমি রেডি হয়ে পড়েছো তো? চলো চলো, আলো নিভিয়ে দেবে, আলো নিভিয়ে দেবে।
এই ঘরে লাইটটা নেবা।
এসে আবার রান্না বান্না করতে হবে। দেখি যদি রুটি পাই কিনে নেবো। কিনে নেবে রুটি? কেনা রুটি আমাদের আবার কেউ খেতে চায় না। তা একটা তরকারি পাতি করবো এসে, যাই হোক এখন তো বেরোই।
মোটামুটি তরকারি কাজগুলো হয়ে গেছে। আর দেখো যাচ্ছি, এক মানে কাজগুলো করার পর যাচ্ছি একটা জায়গায়, একজনকার বাড়িতে গেছি, তারা জোর করে নিয়ে গেল। হ্যাঁ, আমাকে বললো চলো না চলো, গেলাম ওখানে, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস দিয়েছে, দিয়ে অনেক কিছু খেতেও দিল। আমি খাইনি, আমি যেহেতু পুরুলো দিয়ে মুড়ি খেয়ে এসেছি, আমি খাইনি, ওরা খেলো, আমি আর খাইনি। আর তারপরে তোমার অনেকগুলো কুর্তি দেখালো, বলে একটা নিতেই হবে, একটা নিতেই হবে। এদের দেখো পাখি আছে, অনেক কটা পাখি আছে, তার মধ্যে এই দুটো আছে নিচে।
কিরে কিরে
এদের কত কষ্ট বলতো। হুম? আমি বললাম ছেড়ে দিই, আবার একটু নেবো। তুই ভাব, কোনোদিন একটা ছোলা বন্ধ করে
রে ছোলার খোলাগুলোকে খেয়েছে, ছোলাগুলোকে খেয়েছে, খোলাগুলোকে ঠিক বাদ দিয়ে দিয়েছে, দেখেছো ওদের কত বুদ্ধি।
আসার সময় একদম শুনশান জায়গা দেখেছো, অন্ধকার, দূরে দূরে এক একটা বাড়ি। এতক্ষণ শুনশান জায়গা দিয়ে আসছিলাম। এইবার বাসনগুলো তুলে নেব, তার আগে প্রচণ্ড পেয়ে গেছে খিদে, বেজে গেছে 10:30টার ওপর। আনলাম না, আমার দুটো ভাত রাখা আছে, আনলাম এক পিস মাছ ভেজে নিই, তাহলে খাবো কি দিয়ে, সেরকম কিছু নেই, এক পিস মাছ ভেজে নিই। আর তোমার ডালটা আছে, ওই দিনের বেলা সবজি ডালটা, সবজি বলতে কি ওই তোমার কুমড়ো শাক দিয়ে ডালটা করেছিলাম, ওই ডালটা একটুখানি অবশিষ্ট আছে। আমার একার জন্য আর কি খাবো, কি করবো বলো তো, একার জন্য আর ভাল লাগে না করতে। কুচুমও খাবে না বললো, প্রভুও খাবে না বললো, ওরা যা খেয়েছে ওরা আর কিছু খাবে না বললো। তারপরে কুচুম আসার সময় আবার একটা এগ রোল কিনেছে, আবার এগ রোল আবার দুজনে মিলে হাফ হাফ করে খেয়েছে, আমি খাইনি।
আড়াইটে দুটো করি।
এই দেখো আমার একদম দারুণ খাবার, আলু সিদ্ধ একটা মেখে নিয়েছি, একটুখানি একটা পেঁয়াজ নিয়েছি, ছোটো পেঁয়াজ। এই ছোটো পেঁয়াজগুলো না ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, পান্তা দিয়ে খেতে দারুণ লাগে। ওই মাছের তেলটা একটুখানি নিলাম। কি অপরাধ করছি দেখেছো, কত অপরাধ করছি। আর এই ডালটা, আলু সিদ্ধ আর মাছ ভাজা দারুণ খাওয়া হবে রাত্রেবেলায়। তবে ভাতটা একটু বেশি নিয়ে ফেলেছি একদম।
বন্ধ করে দাও।
এই দেখো গতকাল যে কুর্তিগুলো দেখাচ্ছিল, এই কালারটা নিয়েছি, এটা নিয়েছি। ভালো লাগলে মানে পরে যদি ভালো লাগে তাহলে পরবো, না হলে বোনকে দিয়ে দেবো। যদি ভালো লাগে পরবো। আমি এরকম অনেক কিনেছি, কিনে যদি ভালো লাগে দেখি তাহলে পরবো, না হলে বোনকে দিয়ে দেবো। আর যদি দেখি যে না সবাই বলছে ভালো লাগছে ভালো লাগছে, এই কাজটা খুব ভালো লেগেছে আমার, এই কাজটা। তবে ফিটিংস করে নিতে হবে। এই যে ডবল এক্সেল আছে, আমার এক্সেলও হয় না, আবার ডবল এক্সেলও হয় না, অনেক মুহূর্তে হয়। একটু ফিটিংস টিটিংস করে নিতে হবে। হাতা হাতাটা আছে, হাতাটা বড় আছে, এই যে হাতাটা বেশ বড়ই আছে। ওই যে হাতা, তোমার হাতাটা একটুখানি ছোট করে নিতে হবে, ঠিক 3 কোয়ার্টারও নয়। দেখা যাক কি হয়, পরে আগে দেখব, দেখে যদি যেমন হবে তেমন করব, বুঝেছো? তবে রঙটা খুব সুন্দর, রঙটা আমার ভালো লেগেছে। সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। ওই যে কুর্তিটা তোমাদের দেখালাম, আর ভিডিওটা আবার শেষ করতে হবে। বৌদি এসে গেছে, হ্যাঁ যাকে বাবা দুর্গা দুর্গা বলে বৌদি এসে গেছে। হ্যাঁ আমাকে এসেই বলছে যে অনেক দিন থাকা হয়ে গেল বলো। আমি বলছি ভালোই তো, ভালোই ছুটি পেলে এবার আমাকে ছুটি দাও। বলছে তোমাকে কে ছুটি দেবে বলো। বেশ দিব্যি আছে, দেখো 4টে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে বেশ ঘুরছে। আমরা কবে এরকম মানে ছেলেরা যে কবে বড় হয়ে যাবে, ছেলে মেয়েরা বড় হয়ে যাবে, মায়েদের ছুটি হয় না। মায়েরা ভাবে যে ছেলে মেয়েরা বড় হয়ে গেলে ছুটি পাবো, আমার তো মনে হয় মায়েদের ছুটি হয় না। এই তোমার এই বৌদি ঘুরে এলো মেয়ের বাড়ি থেকে, বলছে মেয়ের বাড়িতে গিয়েও কত কাজ জানো তো, এই কাজটা করা হয়নি, মেয়ে করেনি, ওই কাজটা করেনি, ওখানে গিয়েও বেচারি ছুটি পায়নি। যাই হোক মায়েদের মন সেটাই হয়। আজকাল গান শোনাবো না, পরের দিন অবশ্যই গান শোনাবো। জানি অনেকে রাগ করবে, কিন্তু পরের দিন অবশ্যই গান শোনাবো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।